যেহেতু চিংড়ি আছে দর্শক দেখি।
ধরো কোন চ্যানেল চ্যানেল কি নাম?
চ্যানেল অবাক দুনিয়া, অবাক দুনিয়া।
হ্যাঁ, আবার দুনিয়া,
হ্যাঁ হ্যাঁ
আবার দুনিয়া।
হ্যাঁ, এই চিংড়িটা কত দাদা?
চিংড়ি five hundred only.
Five hundred.
দুনিয়ার
Obak Duniya.
দুনিয়া অবাক করা দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইভ হান্ড্রেড চিংড়ি হবে কেজি। দেখুন কিভাবে টানা রিক্সায় করে মুরগি নিয়ে আসে, সাইকেলে মুরগি। দর্শক ডাব খাচ্ছি,
প্রচুর অতিরিক্ত গরম তো কিছু করার নেই।
সব জেতা মাছ, তেলাপিয়া আছে। দিদি নমস্কার, কত করে বিক্রি করতেছেন মাছ?
নমস্কার। তোমার কি লাগবে?
একটু বাংলাদেশের মানুষের জন্য, হ্যাঁ একটু বলে দিন না
আরে বাবু,
বাবু দিয়ে দাও। হ্যাঁ,
কত করে কার কেজি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। জেতা মাছ দেড়শো টাকা কেজি। যে ওনারা কেটে তারপর ওজন করে বিক্রি করেছেন।
মাছ এখন আসেনি দাদা, মাছ খুব কম আসছে। মাছ হ্যাঁ, মাছ আসবে একটু বেলার দিকে হবে।
মাছ কখন আসবে?
মাছ এখন বাজার খারাপ আছে, মানে গরমের সময় তো মানুষ মাছ কম আনছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাহলে মাছ পুরো অনেক ঘুরতে যাবে আপনি এখান দিয়ে। এদিকে অনেক মাছ, পুরো অনেক মাছ হয়।
মাছ ভর্তি হয়ে যায়। আর একটু বেলা হয়ে গেলে তারপর আসবে।
হ্যাঁ, একটু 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 বেলার দিকে আসে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত গরম।
আর গরম প্রচুর, অতিরিক্ত গরম, ওই জন্য মাছ কম আসে। আর এই চাষি।
এটা কি মুরগির ডিম না হাঁসের?
কি ডিম নেবে জিজ্ঞাসা করছে তো, এখন তো আমি বউনি করিনি।
এটা কি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আপনি তো।
মানে ডান পাশে বা পাশে যেদিকেই তাকাই দেখি খালি মুরগি আর মুরগি, মুরগি আর মুরগি। মানে এটা হচ্ছে সম্ভবত নিউ মার্কেট আর হচ্ছে মুরগির হাট। হ্যাঁ, এখান থেকে মুরগি পাইকারি বিক্রি হয়, বিভিন্ন হোটেলগুলোতে যায় মুরগি। বিয়ে বাড়িতে যারা কেনাকাটা করেন তারাও এখান থেকে মুরগি কেনেন। সামনে মাছের বাজার, বেশি দূর না, কাছেই। আমি হেঁটেই যেতাম, উনি বললেন যে চলুন চলুন সকালবেলা। তো কালকে আমি সারাদিনই হেঁটে হেঁটে বেরিয়েছি। চলুন তবে নিউ মার্কেট মাছের বাজার ঘুরে আসি।
এইখান থেকে মাছ বাজার আরম্ভ। চলুন দেখি। তো দর্শক দেখুন ভেটকি মাছ, পুরো মাছটা এইভাবে কেটে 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 হোটেলে সাপ্লাই করা হয়। কেজি কত করে ইয়ে করা হয় দাদা?
সাতশো টাকা
কেজি সাতশো টাকা। সাতশো টাকা কেজি হিসেবে এই মাছগুলো এইভাবে শুধু কাটা ছেড়ে মাংসগুলো বিক্রি করা হয় হোটেলগুলোতে। দেখে দেখায় সব জায়গায় এই বাজারে পুরোটাই হচ্ছে সামুদ্রিক মাছ, ভেটকি মাছই বেশি, সবাই ভেটকি মাছ কাটছে। একটা কাটা দেখায় আপনাদেরকে। দাদা নমস্কার। কাটা এবং অপ্রয়োজনীয় অংশটা ছেড়ে মাছটাকে খুব সুন্দর সুন্দর করে পিস পিস করা হচ্ছে, দেখুন খুব সুন্দর।
बेचारा माल पूरा गिर गया।
পেয়ারা কত করে কিনছেন দাদা?
अस्सी টাকা কিলো।
আশি টাকা কিলো। মনে হচ্ছে এইমাত্র গাছ থেকে পেরে নিয়ে আসা হয়েছে।
बोलने का दरकार नहीं।
আশি টাকা কিলো পেয়ারা,
ए राजा
सोलह रुपया ठीक है जाइए, कोई बात नहीं।
और दे दो बाबा।
चार रुपया करे बीस रुपया हो रहा।
চারটা ষোলো টাকা, আর একটা দিচ্ছে পাঁচটা ষোলো টাকা। দর্শক বড় বড় পাল মাছ, এই মাছগুলাকে কিসের মতো লাগে একটু আপনারা দেখে বলবেন। ওকে দাদা, পাল কত করে কেজি?
বলবো না।
কেজি কত করে দাদা পালটা? চারশো টাকা। চারশো টাকা পাল।
এখানে দেখুন দর্শক, আরো অনেক মাছ এসছে, পুরো ঠেলা ভ্যান ভরে সব ভেটকি, সব ভেটকি মাছ। এখানে শুধু ভেটকি মাছই আসে,
আবার
ভেটকি আর কাতল আছে, কাতল আছে কিছু সি মাছ। ওই পাশে দেখুন, ওই পাশে ওইগুলো কি মাছ?
পায়রাতলি, পায়রাতলি মাছ।
হ্যাঁ, সব সামুদ্রিক মাছ। চিংড়ি মাছ। এইভাবেই সকালবেলা এখানে মাছ আসে এবং এই যে বড় আড়তটা দেখছেন ভিতরে, এই আড়তে মাছগুলো বিক্রি হয়ে যায়। ডাব কত করে একটু জিজ্ঞেস করি। ভাই ডাব কত করে দাদা?
পঞ্চাশ।
পঞ্চাশ রুপি,
হ্যাঁ, ফিফটি।
ফিফটি রুপি ডাব। কম নেই?
কম নেই, ষাট টাকা বেশি আছে বড় ডাব।
বড়টা ষাট টাকা,
ছোট ডাব চল্লিশ টাকা।
ছোটটা চল্লিশ টাকা। জল আছে?
হ্যাঁ, জল আছে। হবে।
এটা পঞ্চাশ টাকা।
अरे बहुत पानी आ रहा है। आइए भैया। अरे आपको देंगे नहीं, आप तो यार उधर आदमी में यार।
ডাব খাবো দর্শক, আমাকে একটা দিন তো দাদা, পঞ্চাশ টাকা। একটু ভালো দেখে দিন দাদা।
बहुत पानी है, हम जो आप बोलिए जो फ्लेवर है।
হ্যাঁ, এই পাশে দেখলে। হ্যাঁ,
अच्छा।
হ্যাঁ, একটু ধরেন। এটাই এদের প্রতিদিনের কাজ, এই মাছটাকে সুন্দর করে ফালি ফালি করে প্রসেস করা, তারপর সেটাকে হোটেলে সাপ্লাই করা হয়। এই হচ্ছে সেই ভেটকি মাছগুলো, বড় বড় ভেটকি মাছ, আমরা যেগুলোকে কোরাল মাছ বলি, এগুলো হচ্ছে সবই সামুদ্রিক ভেটকি, সামুদ্রিক ভেটকি মাছ। নমস্কার দাদা, গুড মর্নিং। এগুলো কি সব হোটেলে সাপ্লাই হয়? কেজি কত করে? Seven hundred fixed plate, plate সাতশো টাকা করে।
ইউটিউব খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে।
খাবেন নাকি?
না না, Obak Dunia. বাংলাদেশ থেকে দাদা?
ইউটিউবে ছাড়বেন নাকি?
হ্যাঁ, ইউটিউবে ছাড়বো। অনেকগুলো মাছ, সবাই ভেটকি মাছ ইয়ে করছে।
বারো পিসের মাল, দশ পিসের মাল দরকার কাকার কাছে ছিল।
না, আগে বলেছি ভেটকি কাটতে, আমি তোমার জিজ্ঞেস করতে গেছিলাম, দাদা বলে ভেটকি কাটতে।
একটু একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
দাঁড়ায় রোদে আর দাঁড়াতে পারবো না, পালিয়ে যাবো এখান থেকে।
তাহলে আমাদের কি অবস্থা হচ্ছে?
তোমার ছাওয়া আছে, আমি রোদে গিয়ে কাজ করবো।
এটা ছাওয়া আছে,
আমাদের কি আবার আগুনে কাজ করবো আবার? দেখো দেখো দুধ খাওয়া কোয়া ঠিক।
অনেক গরম।
কথা বাড়ালে কথা বলবো, তুই দু মিনিট দাঁড়িয়ে যাবো, ওখানে বসো, সব পাল্টে যাবো। এই গোলা কাটা বন্ধ কর।
কত কত তোমার? দাঁড়াও, এটা কতটা হবে?
দর্শক, এইভাবে পুরো বাজারে ভেটকি মাছ কাটা হয়। এটা নিউ মার্কেট মাছের আড়ত, সামুদ্রিক মাছের আড়ত, এবং এই আড়তে শুধুমাত্র ভেটকি মাছ এবং এই সামুদ্রিক মাছগুলোই কেটে বিক্রি করা হয়। দেখুন, এইভাবে পিস পিস করে বিক্রি করা হয়। একটা বড় বড় প্লেট, প্লেট সাতশো টাকা। এখন সকাল ছটা বাজে, এই সাতটা আটটা নাগাদ পুরো বাজারটা ভরে যাবে নিউ মার্কেটে। দেখুন, এগুলোকে বলে ফাল, একটু ফাল কাটা হচ্ছে।
মুরগি বিক্রি হয় কেটে কেটে। একটু দেখাবো আপনাদেরকে মুরগি কিভাবে বিক্রি হয়। দাদা, মুরগি কি সব আলাদা আলাদা বিক্রি হয় কেটে কেটে? কত করে কেজি?
মুরগি আড়াইশো
আড়াইশো টাকা কেজি। আড়াইশো টাকা মুরগি কেজি কেটে কেটে বিক্রি করা হয় ব্রয়লার মুরগি। এই পাশে দেখুন।
আশি টাকা নিন, চার কিলোমিটার আগে হবে না ভাই। হ্যাঁ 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 কি হলো?
দাদা, মুরগি কত করে কেজি?
লাইভ হবে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা পিস। মানে আমি কি চাইলে একশো টাকা মুরগি নিতে পারবো? চাইলে একশো টাকা মুরগি নিতে পারবো?
হ্যাঁ, আমার লাইফে নেবে না?
চাইলে একশো টাকা মুরগি নিতে পারবো। মুরগি নিতে এসছেন দাদা?
হ্যাঁ, মুরগি নিতে।
কতটুকু নিলেন?
এই ধরো দশ কিলো,
দশ কিলো নিয়েছেন। কত করে?
দশ কিলো গিলে মেটে আছে, সব মিলে আছে একশো আশি।
সব মিলিয়ে নিলেন একশো আশি এরকম করে সব মিলে নিল দশ কিলো। আচ্ছা, কি হোটেলের জন্য নিলেন?
না না, আমরা এই না, আমরা বাজারে বেচি।
বাসার? আচ্ছা, বাজারে বিক্রি করেন? আচ্ছা, বাজারে বিক্রি করেন। এখান থেকে ওনারা পাইকারি নিয়ে বাজারে বিক্রি করেন। দশ কিলো নিয়েছেন এই মুরগি।